রসুল করিম সাল্লাহ আলী সাল্লাম তার উম্মতের প্রতি সবচেয়ে বেশি নামাজের প্রতি গুরুত্ব দেওয়ার আহ্বান জানিয়েছিলেন ব্যক্তিগত জীবনেও তিনি তার প্রতিফলন ঘটিয়েছেন এ সম্পর্কে এখন বক্তব্য রাখছেন হজরত মাওলানা দিলবার হোসাইন সাইদি প্রযোজনায় সি পরিবেশনায় স্পন্দন অডিও ভিজুয়াল সেন্টার ঢাকা আল্লাহ বলছেন তোমার নিকটবর্তী যারা আছে তাদেরকে তুমি আল্লাহ জন্য তাদেরকে বলো আল্লাহর ভয় তাদের অন্তঃকরণের মধ্যে সৃষ্টি করে দেওয়া এই নামাজ পড়তে হবে জামাতের সাথে নামাজ পড়তে হবে কিছু সাথে জামাতের সাথে হাসুর করিম সাল্লাম বলছেন হজুরে কাসিম আল্লাহ নবীর কাছে হাজরাতে আবু হরি আল্লাহ তালানুই হাদিসটি বর্ণনা করেছেন হুজুরের কাছে একজন অন্ধ লোক এলো সে অন্ধ লোক এসে বললেন হুজুর আমি তো চোখে দেখি না জামাতের যে গুরুত্বের কথা আপনি বললেন আমাকে কি রকসুদ দেওয়া যায় নাকি আমার আমি অনেক সময় সাথী সঙ্গী পাই না আমাকে কি রকসুদ দেওয়া যায় নাকি হুজুর বললেন হ্যাঁ তোমাকে রকসুদ দেওয়া গেল অন্ধ যখন হেঁটে যাচ্ছিলেন নবীজি তাকে আবার ডাকলেন দেখে জিজ্ঞেস করলেন অন্ধ নামাজের মসজিদের আজান কি তোমার কানে যায় বলে আমি আজান শুনি হুজুর বললেন আজানের জবাব দিবা মসজিদে এসে জামাতে নামাজ পড়বা একজন অন্ধকের দেওয়া হয় নাই মসজিদে আজান শোনার পর ঘরে বসে যদি নামাজ আদায় করেন নামাজের হক আদায় হবে না হুজুসলাম বলেছেন মসজিদে আজান হওয়ার পর যে ব্যক্তি ঘরে বসে নামাজ পড়ে আমার ইচ্ছা হয় ঘরটা আগুন দিয়ে জ্বালায় দেয় রহমাতুল্লিল আলামিন বলতেছেন ঘরের মধ্যে যদি মেয়ে লোক আর বাচ্চারা যদি না থাকতো তাহলে আমার ইচ্ছা হয় আমি বলি আগুন দিয়ে ঘরদ্বারে জ্বালায় দাও এই ঘরের মোহব্বতেই তো সে বাইর হয় না নামাজের এত বড় গুরুত্ব দেওয়া হয়েছে আমার বন্ধুগণ এই নামাজের জামাতি। আল্লাহ নবী জীবনের শেষ নামাজ জামাতে আদায় করেছেন জীবনের শেষ নামাজটাও জামাতে আদায় করলেন তখন তার এমন অবস্থা এত আতুস্থ দাঁড়াতে পারেন না হাঁটতে পারেন না দুইজন সাবির কান্দির উপরে ভর করে তারপরে বহু কষ্ট করে মসজিদে গিয়ে নামাজ আদায় করেছেন খোদ্া দিয়েছেন বললেন খোদ্া দিতে গিয়ে বললেন আজ থেকে মসজিদ নবীর চতুর্দিকে সকলের দরজা বন্ধ হয়ে যাবে শুধু আবু বকরের দরজাটা খোলা থাকবে আল্লাহ আল্লাহ নবী বললেন। এই পৃথিবীতে তার এক বান্দাকে জাগতিক সব সম্পদ দিতে চেয়েছিলেন কিন্তু সে বান্দা সব জাগতিক সম্পদকে উপেক্ষা করে মাবুদের সঙ্গে দেখা করা বেশি জরুরি বেশি পছন্দ মনে করেছেন এতটুকুন কথা নবীজি বললেন কেউ কিছু বুঝলো না হাজরাতে আবু বকর রাহ তালু হুজুরের এই কথা শুনে কাঁদতে কাঁদতে তিনি অস্থির হয়ে যাচ্ছেন সাবিরা চিন্তা করলেন হুজুর কার না কার কথা বলেছেন তাতে কান্নার কি আছে বয়বৃদ্ধ জ্ঞান বৃদ্ধ হাজরাতে আবু বকর রাজি আল্লাহ তালাহ বুঝতে পেরেছেন এই পৃথিবীর সব সম্পদ তো আল্লাহ হুজুরকেই দিতে চেয়েছিলেন তিনি সমস্ত সম্পদকে উপেক্ষা করেই তার মাবুদের সঙ্গে দেখা করার জন্য প্রস্তুতি নিয়েছেন তার মানে হলো আল্লাহ নবীর বিদায় হয়ে যাবে নবী হয়ে ঘরের মধ্যে প্রবেশ করলেন প্রচন্ড জ্বর এলো এই প্রচন্ড জ্বর নিয়ে তিনি শুয়ে আছেন কখনো বেহুশ কখনো হুশ এর মধ্যে সারা জান হয়ে গেল সাহাবিরা বহুক্ষণ অপেক্ষা করে হাজরা তাবু ওখালের ইমামতিতে নামাজ শুরু করলেন হুজুরের হুশ এলো প্রশ্ন করলেন আয়সারে এখন কোন সময় হাজরত আয়সা বলেন মসজিদে নবীতে নামাজ শুরু হয়ে গেছে সাহাবিরা অনেকক্ষণ অপেক্ষা করে আমার বাবার ইমামতিতে নামাজ পড়তেছে সবাই কিন্তু সাহাবিরা কেঁদে কেঁদে নামাজের মধ্যে কাঁদতে কামতে অস্থির হয়ে যাচ্ছে তাদের মনে ধারণা হয়েছে নবীজির পেছনে নামাজ পড়ার কেসমত থেকে তারা মাহরুম হয়ে গেল নবীজি বলেন আই দরজা খুলে দাও আর আমার মাথাটা একটু উঁচু করে ধরো আমি একটু নামাজের দৃশ্যটা দেখি দরজা খুলে দেওয়া হলো মাথা উঁচু করে ধরা হলো নামাজের জামাতের দৃশ্য দেখে নবীজি আবার শুয়ে পড়লেন হাজরাতে মায়সা লক্ষ্য করে দেখেন নবীজির দুই চোখের কোনা দিয়া পানি পড়তেছে মায়শা জিজ্ঞেস করেন নামাজের দৃশ্য দেখে চোখে কেন পানি এলো হুজুর বলেন এটা কোন দুঃখের পানি না এটা তৃপ্তির পানি এই যে জামাত নামাজ পড়তেছে লোকেরা এই জামাত কায়েমের জন্য তাই ফেরে ময়দানে অনেক রক্ত আমার ঝরেছে ওহদের ময়দানে দান্দান মুবারক শহীদ হয়েছে সাবায়ক রাম জীবন দিয়েছে এই যে জামাত আমি দেখতে পেলাম ভবিষ্যতের একটা ছবি যেন চোখে ধরা পড়ল আমার মনে হলো কেমন পর্যন্ত এই পৃথিবীতে আমার যত মত আসবে তারা এইভাবে করে জামাতে নামাজ আদায় করবে নবীজি মাথার কাছে মালাকুল মৌ যখন এসে গেছেন আমার ভাইরা এই পৃথিবীতে যত নবীরা এসেছিলেন মৃত্যুর সময়ে সমস্ত নবীরা শেষ কথা যেটা বলেছেন হাদিস সমস্ত নবীরা জন্য মৃত্যুর মুহূর্তে শেষ কথা যেটা বলেছেন সেটা হলাজ নামাজ আমার নবী যখন বিদায় হয়ে যান বিদায় মুহূর্তে মেয়ের কথা বললেন না কলিজার টুকরা নাতির কথা বললেন না জামাইয়ের কথা বললেন না স্ত্রীর কথা বললেন না

সময় নামাজের কথা বলে দিলেন সেই মুসলমান আজ নামাজ আদায় করে না নামাজ নামাজ শুদ্ধ হয় না। তিনি একবার সফর করেছিলেন এক মসজিদে নামাজ পড়লেন একজনকে তিনি নামাজ পড়তে দেখলেন নামাজ পড়তে দেখে তিনি অপেক্ষা করলেন লোকটা নামাজ হয়ে যাওয়ার পর তিনি প্রশ্ন করলেন আল্লাহর বান্দা তুমি কতদিন এরকম নামাজ পড়তেছ তিনি বললেন প্রায় চল্লিশ বছর তো হবে আমি এরকম নামাজ পড়তেছি চিনি না হাজরত হুজাইফা বললেন আল্লাহর বান্দা শোনো আমি হচ্ছি আল্লাহর নবী মুহাম্মদ রসুল্লাহ সাল্লা সাহাবি হুজাইফা আল্লাহর বান্দা তুমি যেভাবে নামাজ পড়েছ এইরকম যদি চল্লিশ বছর নামাজ পড়ে থাকো আল্লাহর কসন করে বলি নবীজি যে নামাজ শিখাইছেন তোমার সে নামাজ হয় নাই রসুল্লা নামাজ হয় নাই নামাজ পড়লেই হবে না রসুল্লাহ বলেছেন সাল্লু কামারি তুমুনি উসল্লি নামাজ পড়ো সেইভাবে যেভাবে আমার পড়তে দেখো বিশ্বাস করুন ভাইরা নামাজ যদি না হয় হরতাল করিয়া মিছিল করিয়া বিক্ষোভ করিয়া যে কোন আন্দোলন করে ইসলামকে বিজয়ী করা যাবে না যতক্ষণ নামাজ নামাজ হচ্ছে ফাউন্ডেশন, নামাজ নাই কিচ্ছু নাই ঠুকঠাক করে দুইটা সেজদা দিয়ে উঠে যাবেন আপনার ইসলামী আন্দোলনের চার পয়সার দাম নাই নামাজ আগে জেহাদের ময়দানেও নামাজ যেখানে আছেন ওখানেই নামাজ পড়তে হবে আতাজ নামাজ এই নামাজ হচ্ছে মুসলমানদের সবচেয়ে বড় জিনিস নামাজ হয় না নামাজ যত পড়া হয় অধিকাংশ নামাজ হয় না নামাজের ভিতরে তাদিল আর কান তাদিন করা ওয়াজিব যতক্ষণ দাঁড়িয়ে থাকবেন রুকুতে থাকবেন যতক্ষণ দাঁড়ায় থাকবেন ততক্ষণ অন্তত এক তসবি পরিমাণ তো বটেই যদি তা না হয় রুকু থেকে দালালেন সিজদায় চলে গেলেন ওয়াজিব না নামাজ فاسদ হয়ে গেল নষ্ট এটা পাগলামি না নামাজ সহিভাবে আদায় করতে হবে নামাজ থেকে দাঁড়াবেন রুকু থেকে দাঁড়িয়ে গেলেন বলবেন রব্বানা লাকাল হামদ রব্বানা লাকাল হামদ হামদান কাসীরা তাই জীবন মোবারকান ফীহে একজন সাহাবী এই দোয়াটা পড়ছিলেন নামাজ শেষ করে আল্লাহ নবী প্রশ্ন করলেন নামাজের ভিতরে অতিরিক্ত হুজুর আমি বলেছি হুজুর বললেন তুমি জানো না আমি নবী তুমি নবী না আমি যা দেখি তুমি দেখতে পাও না তুমি যখন এই দোয়াটা করতেছিলেন আমি লক্ষ্য করেছিলাম আল্লাহ রহমতে ফেরে তারা প্রতিযোগিতা করতেছিল তোমার আমল কে কত বেশি নেকি লিখবে দাঁড়াইয়া এটা পড়বেন শেষদার চলে যাবেন দুই শেষদার মাঝখানে ততক্ষণ বসে থাকবেন যতক্ষণ একটা শেষদার ভিতরে ছিলেন পড়বেন আল্লাহ নামাজের মধ্যে দোয়া করতেছেন আল্লাহ আমারে ক্ষমা করে দাও এসব দোয়া সব হুজুরের আমাকে ক্ষমা করো আমাকে হেদায় দাও আমাকে সুস্থ করো আমাকে রহম করো আমাকে রিজেক্ট দাও কাল আল্লাহ নামাজের ভিতরে দোয়া কবুলের সময় নামাজের শেষদার ভিতরে দোয়া কবুল হয় এইভাবে করে রসুল করিম সাল্লাহামের নামাজটা কেমন হাক্কানি ওলামাদের কাছ থেকে জেনে নেবেন যেহেতু হুজুর বলেছেন সাল্লু কামা রাই তুমুনি উসল্লি নামাজ পড়ো সেইভাবে যেভাবে আমাকে পড়তে দেখো মদিনায় হিজরত করার পর রসুল্লাহ সাল্লাহ আলিবাসাল্লাম কাফেরদের সাথে অনেকগুলো যুদ্ধে লিপ্ত হয়েছিলেন তার মধ্যে ওহুদের যুদ্ধে তিনি তার আপন চাচা হজরতুকেলাম ফতেমকাল দিনে সকলকে ক্ষমা করে দিয়েছিলেন কিন্তু পাঁচজন নারী আর ছয়জন পুরুষ সম্পর্কে বলেছিলেন এদেরকে যেখানে পাও সেখানে হত্যা করো এর মধ্যে ওয়াসি একজন ওয়াসি বুঝতে পেরেছি মোহাম্মদ সরাসরাম আল্লাহর রহমত করুণার নবী দয়ার নবী তার কাছে যদি আমি যেতে পারি তাহলে তিনি আমার সম্পর্কে যদি তার সামনে যেতে পারি তাহলে তার কঠোর মনোভাব আমার প্রতি নরম হয়ে যাবে এই মনে করে সাবাই ক্রামদের চোখ এড়াইয়াব তিনি হজুরের সামনে গিয়ে হাজির হয়ে গেলেন হজুর তাকে দেখি বললেন তোমার নাম না তিনি বললেন হ্যাঁ আমার নাম হুজুর বললেন তুমি আমার চাচাকে শহীদ করেছো ওয়াসি বললেন যে হালাতের কারণে তা করেছি হুজুর বললেন কেমনে শহীদ করেছ আমার চাচাকে আমার একটু শোনাও ওয়াহি বলতে লাগলেন আমি বল্লম দিয়ে শরীর হামজার শরীরকে এফড়ফড় করে দিয়েছি তারপরে তার বুককে খঞ্জর দিয়ে ফেরে বুকের ভিতর থেকে কলিজাটা বের করে নিয়ে আমি হাতে দিয়ে দিয়েছি হেন্দার হেন্দারি হেন্দাই কলেজা চিবিয়ে চিবিয়ে খেস রাসুল পাক সাল্লাহ হাদিস শরীফ এসেছে ওয়াসির বর্ণনা যখন তিনি শুনতে ছিলেন চোখ থেকে তখন পানি পড়ে দাড়ি মোবারক ভিজে ভিজে পড়তে ছিল ঘটনা শোনার পর রসুল্লাহ বললেন ওয়াসি তুমি কি চাও ওয়াসি বললেন আমি ইসলাম কবুল করতে চাই হুজুর তাকে মুসলমান বানালেন বললেন তুমি মুসলমান হলে কিন্তু সব সময় তুমি আমার সামনে আসবে না তার কারণ তোমাকে দেখলে পরে আমার মনের ভিতরে আমার চাচার কথা মনে উঠে যাবে আমার আমার আমি আব্বাকে পাই নাই আব্বার স্নেহ যত্ন আমার কেসমতে তেমন হয় নাই আমার চাচা হামজা আমাকে পিতাগত করে আমাকে স্নেহ করেছে তোমাকে দেখলে পরে তার কথা মনে পড়বে সুতরাং তুমি সবসময় আমার সামনে আসবে না ওয়াসি সেদিন শপথ নিয়েছিলেন রব্বুর আরামিন আমি জাহালাতের কারণে যেই বল্লম দিয়ে ইসলামের একজন শ্রেষ্ঠ সন্তানকে আমি শহীদ করে ফেলেছিলাম আমি বুঝতে পারি নাই ওই বল্লমটা আমি হেফাজতে রেখে দিয়েছি তুমি আমার এই দোয়া মঞ্জুর করো আমি যেন এই বল্লম দিয়ে এই পৃথিবীর নিকৃষ্ট ইসলামের কোন দুশ্মন খেজন আমি শেষ করে দিতে পারি আল্লাহ পাক দুআ তার মঞ্জুর করে নিলেন মুসালামায়ে কাযযাবের বিরুদ্ধে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলাহও যে বাহিনী পাঠালেন হযরত ওয়াসী সেই বাহিনীর মধ্যে ছিলেন আর তিনি সেই বল্লমটা দিয়া যে বল্লম দিয়ে তিনি হযরত হামজাকে শহীদ করেছিলেন সেই বল্লমটা দিয়েই ইসলামের এক কৃষ্ণ শত্রু মুসালামায়ে কাযযাবকে দুনিয়া থেকে তিনি বিদায় করে দিলেন আমার ভাইরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্তকালের পর এ পর্যন্ত নবুয়ের যারা দাবি করেছে এক হিসাবে জানা গেছে আঠাশ জন দাবি করা হয়ে গেছে রসুল বলেছেন আমার পরে তিরিশ জন বাদী নবুয়ের দাবি করবে কতজন করবে হয়ে গেছে বাকি আছে এর মধ্যে গোলাম আহম্মদ একজন গোলাম আহম্মদ দাবি করলো যে আমি নবী তার অনেকগুলি বইকে তার সে লিখলো বইয়ের মধ্যে এক জায়গায় সে লিখেছে তার বইয়ে এক জায়গায় লিখেছে যা আমি স্বপ্নে দেখলাম আল্লাহ আমার সামনে উপস্থিত আল্লাহ আমার সামনে এসেছেন পুরুষের আকৃতিতে আর আমি তখন স্বপ্নের ভিতরে আমি নিজেকে একজন নারীর মতোই মনে করলাম স্বপ্নের ভেতরেই পাক পুরুষ হিসাবে আমাকে ব্যবহার করলেন আমি স্বপ্নের মধ্যেই গর্ভবতী হলাম এবং স্বপ্নের ভিতরে আমি গোলাম আহম্মদ মসিহে রূপান্তরিত হয়ে গেলাম গোলাম আহম্মদ বলছে আল্লাহ পাক ওহির মাধ্যমে আমাকে জানিয়েছেন আল্লাহ আমাকে বলেছেন গোলাম আহম্মদ তুমি হচ্ছ আমার সন্তান তুল্য নজবিল্লাহমিনিক এইভাবে অসংখ্য মিথ্যে কথা দিয়ে বইপত্র রচনা করেছে লোকেরা তার কাছে নবুয়াতের প্রমাণ চেয়েছে আসলে শরীয়তের বিধান হচ্ছে হজুরের পরে যদি কেউ নবুয়াতের দাবি করে তাহলে তাকে সে নবী কিনা এর কোন প্রমাণ তার কাছে চাওয়া জায়েজ নাই যেহেতু প্রমাণ চাইতে গেলে বোঝা যায় সন্দেহ হয় কিছুটা প্রমাণ দিতে পারলে তাহলে সে নবী হবে কথা বুঝতে পেরেছেন এই জন্য রসুলের পরে যদি কেউ নবুয়াতের দাবি করে তাহলে তার কাছে নবুয়াতের দাবির কোন প্রমাণও চাওয়া যাইবে না বিনা প্রমাণে রসুলের পরে নবুয়াতের দাবি যেই করবে সে কি হবে হুজারে বলেন কি হবে কাফের হয়ে যাবে দুনিয়ার সমস্ত ওলামা সমস্ত মুহাদ্দিস সমস্ত মুফাসির দুনিয়ার সমস্ত মুফতি সব একমত কোন মত নাই বোলা মোহাম্মদ কাদিয়ানি কাফের তার অনুসারীরাও তার জামানায় মরনা তাহ শাহ বুহারি রহমতুল্লাহ আলী তার সঙ্গে একটা bahas হলো যেহেতু ওলামা মোহাম্মদ বলেছিল যে আমার এই 40 দিনের মধ্যে কেউ প্রতিবাদ করুক যেগুলি আমার ওহি নয় হযরতে মাওলানা আতাউল্লাহ শাহ বুহারী রহমাতুল্লাহ আলাইহ সেই যুগের একজন শ্রেষ্ঠ আলিম তিনি বললেন আমি তোমার কাছে কোনো প্রমাণ চাই না তুমি নবী কিনা আমি জানি তুমি মিথ্যাবাদী তবে তোমাকে বলতে হবে তুমি এই শক্তি কোথায় পেলে ওলামা মোহাম্মদ বলল কুরআন শরীফই আছে আমার এই শক্তির উৎস কোথায় বললো যে এই যে আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি ইসার্লামের ওই কথাই গোলাম আহমদ বলল যে আমার সম্পর্কে বলেছেন আহমদ একজন তার নাম হবে আহমদ আমি সেই আহমদ মাল্লাহ বুহারি বলছেন তোমার নাম তো আহমদ না তোমার নাম হচ্ছে গোলাম আহমদ তার অর্থ হলো হজরত ইস আল্লাহ সালাম যে কথা বলেছেন তুমি সেই আহমদের গোলাম গোলাম আহমদ বললেন দেখুন আমার নামের প্রথম শব্দ গোলাম এটা হচ্ছে আমার লকব আমি আমার নামের লকবটা ছেড়ে দিলাম বাদ দিয়ে দিলাম আর ব্যবহার করব না তাহলে তো আমি আহমদ থাকি আপনি তো আর আপত্তি করতে পারেন না মহনা বুখারি বললেন নামের প্রথম শব্দ বাদ দেওয়া যদি জায়েজ হয় তাহলে তোমার ফতোয়া দিয়ে আমার নামের প্রথম শব্দ বাদ দিয়া দিলাম আমার নাম আতা আল্লাহ নামের প্রথম শব্দ আতা বাদ দিয়ে দিলাম তো আতা যদি বাদ দেই তাহলে আল্লাহ হই আর আল্লাহ হয়ে বলছি তোমার মতো গাধাকে নবু আমি দেই নেই এরপর এই পৃথিবীর নিকৃষ্ট পাপি এই কাফের মৌথ হলো কোথায় জোরে বলেন এই কাফের মৌথ হলো কোথায় পায়খানার ভেতরে মৌত হয়েছে কিয়ামত যখন হবে তখন সবাই ভয়ে কাঁপতে থাকবে মহান রাবুল আলামিনের সামনে কেউ টু শব্দটি পর্যন্ত করার সাহস পাবে না দুনিয়ায় যত নবী পায়গম্বর এসেছিলেন তারাও সে সময়ে ভয়ে চুপ থাকবেন কেবলমাত্র আল্লাহর অনুমতি সাপেক্ষে সেদিন বিশ্বনবী রাহমতুল্লিল আলমিন রসুল্লাহ সাল্লাসাল্লাম তার উন্মতের জন্যে সাফায়াত করার সুযোগ পাবেন কেয়ামতির দিন পঞ্চাশ হাজার বছর মানুষেরা হাসরের ময়দানে দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকবে এই পৃথিবীতে তোমাদের গণনা মতে পঞ্চাশ হাজার বছর যত বড় লম্বা কেয়ামতের বিচারের দিনটা হবে অত বড় লম্বা মানুষেরা হয়রান হয়ে যাবে মানুষের মাথার চান্দি গুণাগারে মাথার চান্দি ফেটে গিয়া মগজগুলি গরে গরে পড়তে লাগবে যেওবাটা ঝুলে কুকুরের মতো নাবিস্থল পর্যন্ত পড়ে যাবে সারা ময়দানে পানি পানি বলে চিৎকার উদাগবে মানুষেরা বিবিসি কাময় দৃশ্য দেখে হায়রান হয়ে যাবে ভয়ের চোটে কলিজা গলার কাছে চলে আসবে কোন উপায় নাই মানুষেরা হয় আদম আলা সালামের কাছে যাবেন আল্লাহর কাছে একটু সুপারিশ করেন আমাদের বিচার হয়ে যাক আদম বলবেন আমার দ্বারা সম্ভব নয় আমি নিজে আল্লাহর এক হুকুমকে ভঙ্গ করেছিলাম জানিনা আল্লাহ রবা বিন আমার সাথে আজকে কি ব্যবহার করেন মাথা খাটান বুদ্ধি খাটান চিন্তা করেন আকল দিয়ে বিবেক দিয়ে আল্লাহর দরবারে কথা বলতে সহজ পাবেন না বলবেন নুহের কাছে যাও নুয়ালাম বলবেন আমি পারব না ইব্রাহিমের কাছে চলে যাও সালাম বলবেন আমিও পারবো না সকলে এক এক অজুহাত দিবেন বলবেন যা মুসা কাছে তিনি বলবেন আমিও পারবো না যৌইস আলাইহিস কাছে হযরত ঈসা বলবেন আমি তো পারবই না কারণ গোটা পৃথিবীর শত শত কোটি নাসারা আমারে আল্লাহর ছেলে বলেছে আমি তো তাদেরকে কথা বলতে পারি নাই জানি না আজই হাশরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আমার সাথে কি ব্যবহার করেন তবে আমি একটা পরামর্শ দিতে পারি আল্লাহ রব্বুল আলামিনের দরবারে আজকে কেবল কথা বলতে পারবেন

আপনার দরখাস্ত আমি আল্লাহ প্রবু আলমিন মঞ্জুর করে নেবো না তবু না বতর হাম্নালনকুন নমিনাল খ শিরীদ সবাই পড়েন আমার সাথে রব্বানা জলালনা আমফুসানা ওয়া ইল্লাম তাউ ফিরিলানা ওতার হাম্নালনকুন নমিনাল খ শিরীদ রব্বুলা রমিন লক্ষ লক্ষ জনতা নিয়ে ঢাকা শহরের প্রাণ কেন্দ্রে আউটার স্টেডিয়ামে পল্টনের ময়দানে কোরআন শরীফের তিন দিন তাফসিরুল কোরআন মাহফিলের শেষ দিনে গুনার বোঝা মাথায় নিয়ে কোরআন শরীফ সামনে নিয়ে আল্লাহ তোমার দরবারে ভিক্ষুকের মতো দুটি হাত আমরা তুলে ধরেছি রব্বুল আলামিন এই তিন দিন আমরা যারা কথা বলেছি আমরা মানুষ কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আল্লাহ দয়া করে আমাদের ভুল ত্রুটি করে দিয়ে পূর্ণ রব্বুল তুমি দয়া করে এই তিন দিনের মাফিলে যত দান করবা মেহরবানি করে তা হাদিয়া স্বরূপ আমাদের বিশ্ব নবী আমাদের সুপারিশকারী আমাদের প্রিয় নবী رحمة للعالمين جناب محمد رسول الله صلى الله عليه وسلم روح مباركة بون سيدا رسول الصحابي تابين تاب تابين سيدكين شهداء انبي عليه السلام عمى مستهدين السلف صالحين اكبر دين علماء متقدمين علماء متاخرين اسفيا তাম পৃথিবীর মোমেনাত যারা কবরে শুয়ে আছে আল্লাহ সকলে সকলের আরো আজকের এই মাহফিলে আমরা লক্ষ লক্ষ মানুষ তোমার দরবারে হাত তুলে আমাদের আব্বা জানের কথা মনে পড়ে গেল আমরা যারা আমাদের বা ফরাইছি আমাদের মা মধ্য থেকে ভাইদের মধ্য থেকে আমরা যারা বা ফরাইছি আল্লাহ তুমি দয়া করে আমাদের কবরটাকে জান্নাতের টুকরা দিও আল্লাহ আমাদেরকে বড় করার জন্য মানুষ করার জন্য কত স্বপ্ন কত কষ্ট ওই দেখতান চলে গেল আর তো কেউ নাম ধরে ডাকে না আর তো কেউ মাথায় পিঠে হাত বুলায় না আল্লাহ বাপজান যার বিদায় হয়ে গেল বাবুজ গো কবরটাকে জান্নাতের টুকরা বাড়াইয়া দাও আল্লাহ আমাদের একটা অক্ষর মা জনম আর মনে হয় যেন তাম পৃথিবীর সমস্ত মধু এই একটা অক্ষরের মধ্যেই তুমি দিয়ে দিয়েছ দশটা মাস ধরে মায়ের পেটের ভিতরে বসে মাকে কষ্ট দিয়েছি মায়ের পেটের ভিতরে হাঁটু দিয়া মাথা দিয়া পাও দিয়া গুতাগুতি করে মাকে কষ্ট দিয়েছি পেটের ভিতরে থেকে ডেলিভারি করার সময় মা প্রচন্ড কষ্ট পেলেন আই আল্লাহ তারপরে বুকের রক্ত চুষে চুষি বুকের দুধটা দুই আড়াই বছর খেয়েছি মায়ের কোলে থেকে মাকে পেশা পায়ে করে মায়ের কাপড় চোপড় নষ্ট করেছি কোনদিন বিরক্ত হয়ে একটা আষাঢ় দেয় না একটা থাপ্পড় মারে নাই আয় আল্লাহ পেটে মা খেতে বসেছি মায়ের কোলে বসে বাচ্চা পায়খানা করেছে মা রাগ করে ছেলেকে থাপ্পড় মারে নাই ভাতের খাবারটা ঠেলে রেখে বাচ্চাটা পায়খানা সাফ করি নিজে আবার কাপড় পাল্টাইয়া ছেলেটার মুখে সুমা দিয়া আবার খাইতে বসেছে এইভাবে করে মাকে নির্যাতুর করলাম ওই মা যাদের বিদায় হয়ে গেছে আল্লাহ মায়ের কবর জাল্লা টুকড়া হামু হুমাগির সবাই বলেন আমার সাথে রব্বির হামু হুমা কামা রব্বাইয়ীরা আয় আল্লাহ আমাদের মা বাপ যাদের বেঁচে আছে সুস্থ রাখো ভালো রাখো ইমানের সাথে রাখো ইজ্জতের সাথে রাখো আয় আল্লাহ মায়ের ঋণ তো কিছুতেই শোধ করতে পারবো না আমরা যদি আমাদের বুকের চামড়া দিয়া মায়ের পায়ের এক জোড়া জুতা তৈরি করে দে মায়ের এক ফোটা দুধের হক তো আদায় হবে না আল্লাহ মাঝাদের মরে গেছে ওরাই বসে কি হারাইছে আল্লাহ আমাদের মা যাদের বেঁচে আছে ভালো রাখো সুস্থ রাখো আপনারা দোয়া করেন আমার মাও সুস্থ আল্লাহ মাকে সুস্থ করে দাও ربنا تقبل منا انك انت السميع العليم وتب علينا انك انت التواب الرحيم سبحان ربك رب العزه عما يصفون وسلام على المرسلين الحمد لله رب العالمين وجعل اخر كلمه عند الموت لا اله الا الله محمد رسول الله السلام عليكم ورحمه الله السلام عليكم ورحمه الله السلام عليكم ورحمه الله السلام عليكم ورحمه الله